হাই, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটা ব্যাপার নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আসলে আমি সত্যি কথা বলতে মানে অত বেশি দেশের নিউজ টিউজ মানে দেখি না, মানে হচ্ছে নিজের খবর রেখেই হচ্ছে মানে মানে খবরই রাখতে পারি না, দেশের কি নিউজ রাখবো, আসলে নিজেই অনেক স্ট্রাগল পিরিয়ডে আছি। যাই হোক, আজকে হচ্ছে কোটা সংস্কারের যে ব্যাপারটা, মানে এটা আমার কাছে, আমি আসলে ব্যক্তিগতভাবে এটা আমিও সাপোর্ট করি না। কারণ হচ্ছে দেখেন, কোটা সংস্কার ব্যাপারটা কি, হ্যাঁ যারা মুক্তিযোদ্ধা দেশ স্বাধীন করছে তাদের অবশ্যই মানে অনেক মানে তাদের আসলে তাদের ঋণ তো কখনো শোধ করা যাবে না ওইভাবে। হ্যাঁ, এখন কোটার ব্যাপারটা আসলে ধরেন তার মানে হ্যাঁ এতদিন ছিল একটা, যেমন তার ছেলে ছেলে পর্যন্ত ঠিক আছে, আমার মানে আমার আমার নিজস্ব ব্যক্তিগত ওপিনিয়ন, আমি ভাই ছোট মানুষ অত বেশি কিছু বুঝি না, তারপরে হচ্ছে মানে বলতেছি যে আমার ব্যক্তিগত ওপিনিয়ন যে হ্যাঁ ছেলে পর্যন্ত ঠিক আছে, এখন ছেলে তার ছেলে মেয়ে পাবে, মানে নাতি নাতনিও পাবে, এটা আসলে মানে কোনো আমার যুক্তিতে কোনো যুক্তি হয় না। হ্যাঁ মেধা দিয়ে পাবে, কিসের কোটা, মেয়ে কি সে সবার সাথে কম্পিটিশন করে, দেশে এমনিতেই হচ্ছে চাকরির অবস্থা অনেক শিক্ষিত মানে অনেক হয়ে গেছে যে সবার হচ্ছে মানে আমি নিজেও তো বুঝি তো আসলে চাকরির যে একটাই, তো আসলে যারা হচ্ছে মেধাবী, যেমন আমি জীবনে কোনোদিন এখন পর্যন্ত সরকারি চাকরির পরীক্ষা দিই না, আমার কাছে মনে হয় যে না আমার দ্বারা হচ্ছে হবে না ওই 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 সরকারি পড়াশোনাগুলো। তো ব্যাপারটা হচ্ছে আজকে হচ্ছে হয়তো বা এই কথাগুলো বলতাম না, কিন্তু আজকের যেই মানে কিছু কিছু নিউজ দেখলাম যে হচ্ছে আমাদের ভাই বোনদের যেভাবে হচ্ছে মারা হয়েছে, যে বা যারা এই কাজগুলো করেছে তাদের আসলে তাদের কি বলবো, মানে আসলে তাদের মানে হয়তো বা ঘরে ভাই বোন নেই, আসলে তারা এই কাজগুলো যেভাবে করেছে, তো আসলে কি মানে এই দাবিগুলো তো আমার কাছে মনে হয় যে অনেক মানে একদমই যৌক্তিক, ঠিক না? তার হচ্ছে আমি অবশ্যই সরকার তো চাইলে পারে মানে করেন যে হচ্ছে এটার একটা সুষ্ঠু সমাধান দিয়ে দিতে। এখন আমার কথা হচ্ছে আমি আজকে এখন এই কথাগুলো বলার কারণ হচ্ছে যে এইভাবে যে হচ্ছে মানে স্টুডেন্টদের উপর যে আজকে মানে এই নির্যাতনটা করা হলো, একটা স্টুডেন্ট আমি শুনেছি যে মারাও গিয়েছে, তাহলে আসলে এটার কি পদক্ষেপ নেওয়া হবে, মানে এটা হচ্ছে আমার কোশ্চেনটা, যে এটার কি পদক্ষেপ নেওয়া হবে। আমি জানি না আসলে আমার এই কথাগুলা মানে আমি অত গুছিয়ে কথা বলতে পারতেছি না, কারণ হচ্ছে আমি কখনো এইসব নিয়ে মানে এইভাবে হচ্ছে ভিডিওতে বা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে কথা বলি নাই। তো কিন্তু আজকে খুব ইচ্ছা করলো যে আসলে মানে এগুলো নিয়ে একটু কথা বলা দরকার। তো মানে এই দায় কে নেবে, মানে এই যে যারা হচ্ছে একদম লাঠি সোটা নিয়ে মানে একদম সন্ত্রাসের মতো লিটারেলি হচ্ছে মারছে, তো এখন তারা তো আসলে কোনো দল, আমার কাছে মনে হয় না যে আসলে কোনো মানে সুস্থ স্বাভাবিক মানুষ এই কাজগুলো করতে পারে। এখন প্রশাসন এই ক্ষেত্রে কি করতেছে, মানে ওদের তো হচ্ছে ভিডিও ফুটেজও আছে, ওদের আছে, কেন ওদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না, এটা একটা বিষয়। আরেকটা হচ্ছে যে আমার যারা হচ্ছে এই আন্দোলনটা করতেছে, যেমন হচ্ছে মানে একটা রাজাকারের ব্যাপার স্যাপার আসছে, যেমন এখন হয়তোবা আমার এই ভিডিওটা দেখলে হয়তোবা আমার পরিচিত মানুষগুলোই দেখবে, তো পরিচিত মানুষগুলো দেখবে, হয়তোবা ওরাও বলতে পারে যে অনেক কিছু, কিন্তু আসলে আমারটা তো আমি জানি। আর যারা হচ্ছে অনেক কিছু ভাববে, এখন মানে অত কথা ভিডিওতে না বলি, তাদের জন্মের আগেই হয়তো ওই জয় বাংলার স্লোগান দিয়েই আমরা আসছি, ঠিক আছে? তো আসলে এই কথাগুলো মানে ওইভাবে বলা ঠিক হচ্ছে কিনা জানি না, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে আসলে এগুলো নিয়ে আমাদের কথা বলা উচিত বা স্পেস পাওয়া উচিত সবারই আসলে। মানে যেহেতু স্বাধীন দেশ, তাহলে হচ্ছে স্বাধীনভাবেই তো কথা বলার বা হচ্ছে আমাদের দাবি আদায়ের জন্য হচ্ছে মানে ই করার মানে অধিকার আছে আর কি। সেক্ষেত্রে হচ্ছে আমাদের মানে কোনো ওই মানে আমাদের গায়ে হাত তুলবে বা হচ্ছে আমাদেরকে অত্যাচার করবে, সেটা আসলে মেনে নেওয়া যায় না কখনোই। আর একটা বাবা মার ক্ষেত্রে এই ব্যাপারগুলো পেনফুল, খুবই পেনফুল। তো আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আসলে কি বলবো আসলে নিজেরও মানে বুঝতেছি না। তো আমি ব্যক্তিগত মনে করি যে এই কোটা না থাকলেই ভালো, একদম টোটালি না থাকলেই ভালো। যে যার মেধা দিয়ে সে চাকরি পাবে, চাকরি নেবে, কোটার ব্যাপারটা কেন আসবে? এখন হচ্ছে মুক্তিযোদ্ধাদের সেই মানে তার সন্তানরা তো আর এখন আর ওই চাকরি লেভেলে আমার কাছে মনে হয় না যে নাই, যদি হাতে কোনো দু একজন থাকতে পারে। যেমন আমার একটা ফ্রেন্ডই আছে, তার বাবা মুক্তিযোদ্ধা, কারণ সে তো আমি কখনো দেখি না যে চাকরির জন্য এরকম কোটা কোটা অ্যাপ্লাই করতে। হ্যাঁ, সে তার চাকরি বা সে যাই করতেছে মানে করতেছে, কিন্তু হচ্ছে মানে আমার কথা হচ্ছে যে যারা হচ্ছে মুক্তিযোদ্ধার সন্তানরাও আছে বা নাতি নাতনি, আপনারা নিজেদের মেধা দিয়েই করেন। তো আপনারা এটা হচ্ছে আমার মনে করি যে এটাকে একটা মানে সলিউশন আনলে মানে সবার জন্যই ভালো হবে। তো আর কি বলবো, এটাই আসলে কথা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। Thank you.